আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা প্রত্যেকে আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকে 25শে আগস্ট, আজকে আমার বাবাইয়ের জন্মদিন। সবাই আমার বাবাইয়ের জন্য দোয়া করবেন। আমি জানি আজকে হয়তো এই ব্লগটা আপনারা পাবেন না, পরের দিনই পাবেন। তো সবার কাছে আমার বাবাইয়ের জন্য দোয়া চেয়ে নিচ্ছি। আজকে সকালবেলায় আমার বড় ভাবি তার বড় আম্মু তার জন্য ক্রিম বল তৈরি করেছে, সেগুলো তাকে দেওয়ার জন্যই রান্নাঘরে ডাকছে। তো এই তো আমার বাবাইকে এক থাল ক্রিম বল ধরিয়ে দিয়েছে ভাবি এগুলো খাওয়ার জন্য। ভাবি বলছে আজকে তোমার বার্থডে, তুমি এগুলো কয়টা খেতে পারো দেখি তো। কিন্তু আমার বাবাই ফোন কলে এতটাই ব্যস্ত যে ক্রিম বলগুলো খেতেই পারছে না। ভাইয়া তাকে পাশে বসিয়ে নিয়েছে, আর এদিকে তার ঢাকা থেকে বড় আপু এবং তার ভাইয়া তার সঙ্গে কথা বলছে, তাকে উইশ করছে, আর তার কথা শুনে ভাইয়া হাসছে বসে থেকে। তো একেবারে এখান থেকে আর ক্রিম বলগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে, এজন্য বড় ভাবিকে কিন্তু অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। এখান থেকে একেবারে দুপুরের রান্নাতে আমরা চলে আসলাম। আপনারা তো জানেন আমার বাড়িতে সবাই মিলেই কিন্তু আমরা কাজ করি। তো সকাল থেকে যে কাজগুলো করার টুকিটাকি সেগুলো এগিয়ে নিয়েছি, এখন শুধু রান্নাগুলো বসিয়ে দেওয়া হবে। মশলাগুলো করে নেওয়া হয়েছে, টাটকা মশলা দিয়েই রান্না হবে। আর হচ্ছে আমি এই রান্নাগুলোতে হাত দেওয়ার আগে আমি হচ্ছে পায়েসের কাজটা সেরে নিব। তো এখানে ধোয়াধাইয়ের কাজগুলো মোটামুটি হয়ে গিয়েছে। আর আমার ছেলে কিন্তু বারবার জেদ করছে যে মা আজকে কিন্তু সন্ধ্যা বা বিকেলে আমার ফ্রেন্ডদেরকে ডেকো। তো এই কথা শুনে তার বাবা হচ্ছে মুরগি নিয়ে এসেছে, মুরগিগুলোকে ধোয়া হয়েছে, আরও ধুতে হবে রোস্টের জন্য। তো এগুলো এখন না, আজকে এখন দুপুরের জন্য প্রথমে করব, তারপর হচ্ছে আমি বিকেলের দিকে ওর বার্থডের জন্য আর কি কিছু রান্না টুকটাক করব। তো আজকে দুপুরের মেনুতে কলিজা ভুনা রাখবো, আর dimer কোপ্তা, আর হচ্ছে বিফ রান্না করব। তো dimer কোপ্তার জন্য ডিমটা ধুয়ে নিয়েছি, আর এখানে বিফটাকে ধোয়া হয়েছে কিন্তু আরও দুবার ধুতে হবে। তো আমি এগুলো ছোঁয়ার আগে আমি হচ্ছে পায়েসটা করার জন্য চলে এসেছি। তো এখানে 3.5 কেজি দুধ কিন্তু জাল দেওয়া হচ্ছে, আর অন্য একটা জায়গাতে 3.5 কেজি, তো সেটা এখানে অ্যাড করা হচ্ছে। একসাথে যদি জাল করা হয় তাহলে দুধটা মানে ফুটতে দেরি হবে, সেজন্য দুই জায়গাতে জাল করা হয়েছে। এখন আম্মু দুধটাকে ঢেলে দিল, একটুখানি মিষ্টিটাকে ব্যালেন্স রাখার জন্য এখানে লবণ দিয়ে দিল, আর আম্মু তেজপাতা দিয়ে দিল। আমি কিন্তু ক্যামেরা অন করলে ওইভাবে রান্না করতে পারি না, মানে ক্যামেরা অন থাকলে কেমন কাঁপা কাঁপা হয়, তাই আম্মু আমাকে হচ্ছে হেল্প করে দিচ্ছে। তেজপাতার সঙ্গে কয়েকটা এলাচ দিয়ে দিল, আর এখন চাল ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছে। এখানে 3 মুঠো চাল ব্যবহার করা হচ্ছে 7 কেজি দুধের জন্য, কিন্তু আমার কাছে মনে হলো যে চালটা কম হবে, যেহেতু বাবাই সকাল থেকে বায়না করছে যেন তার 3-4 জন ফ্রেন্ডকে আমি হচ্ছে ইনভাইট করি, প্রতিবেশী ফ্রেন্ডকে। তো এই জন্য আমি আরও একটুখানি চাল এখানে আমি হচ্ছে অ্যাড করে দিলাম।
আম্মু এগুলো দিয়ে দিচ্ছে। আর এখন আমি পায়েসটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে দিব যাতে চালটা আর কি দলা পেকে না যায়। তো এখন ওইদিকে আমি বাইরে চলে যাব মাটির চুলোর কাছে। আমি হচ্ছে মশলাগুলো এখানে দিয়ে দিচ্ছি, আদা বাটা, রসুন বাটা, জিরে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, পেঁয়াজ কুচি আর সয়াবিন তেল, সব কিছু এখানে দিয়ে আমি কিন্তু ভালোভাবে নেড়ে ছেড়ে তারপরেই তরকারিটাকে হচ্ছে আমি কষিয়ে নেব। তো এভাবেও আমি মাঝে মধ্যে রান্না করি, আমার কাছে ভালো লাগে সব কিছু একবারে দিয়ে। আর আজকে যেহেতু কাজের অনেকটাই চাপ, তো এই জন্য এভাবেই রান্না করে নিচ্ছি। আর এভাবে নেড়ে চেড়ে আমি চলে যাব অন্য কাজে। এখন খালা বসে জাল দিবে। আর তেজপাতাও শুকিয়ে নিলাম, প্রচুর রোদ উঠেছে, কারণ আজকের অনেক রান্নাতেই তেজপাতা ব্যবহার করা হবে। আলহামদুলিল্লাহ দেখুন আমার কিন্তু পায়েসটা প্রায় হয়েই গিয়েছে। আমি অফ ক্যামেরাতে চিনি আর গুঁড়ো দুধটা অ্যাড করে দিয়েছি। আর আরেকটু পরে একটা ঘি দিয়ে নামিয়ে নিব। আলহামদুলিল্লাহ এদিকে কিন্তু আমার তরকারিটাও হয়ে গিয়েছে, এটাও কিন্তু নামিয়ে নিব। আর আমি কোপ্তাটাকে উঠিয়ে দিব ভাজার জন্য। তো ডিমের কোপ্তাগুলো এখন আমি ভেজে নিব, তারপর মশলা কষিয়ে সেগুলোকে ভুনো করে নিব। তো ওই ভিডিওটা দেখানো হলো না, একেবারে কলিজা ভুনাতে চলে আসলাম। কলিজা ভুনাটা কষিয়ে নেওয়া হয়েছে, এখন পানি দিয়ে এটাকে আমি ভালোভাবে এটাকে সিদ্ধ করে নিচ্ছি। তো বন্ধুরা আজকের ব্লগটা কিন্তু আমি এখানেই শেষ করতে যাচ্ছি, কিন্তু সেকেন্ড পার্টে আমি দেখিয়ে দিব আমার বাবাই তার ফ্রেন্ডদেরকে নিয়ে কীভাবে আনন্দ করে তার এই জন্মদিনটা কাটালো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আমার বাবাইয়ের জন্য দোয়া চেয়ে নিচ্ছি, সবাই ওর জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্তই, আবারও আপনাদের সঙ্গে সেকেন্ড পার্টে দেখা হবে। আল্লাহ হাফেজ।